আমার জীবনে ইলা ডিলা ইলা হসহসা ওয়াজ আর কি খরছি না, স্কুলতে ওয়াজ আর কি। একটা ওয়াজ ওয়াজ রাখলে মানুষে বারবার যোগাযোগ করে। আসলেতে খাড়ারি বিবনে নাও ঘুরে কাটে কাটে গুড়ি হয়ে গেছে মজবুত। আমি আশরাফুল বিয়ানি বাজারর আমার লগে আইসইন Puhano Islamic Media, এটা শেয়ার করবা আপনারা, স্পেশালভাবে আমি তারে লগে রাখি, সাক্ষী রাখি কইয়ার আগে জেলা কইছি আমি মিছা মাতি না। আপনার আর খাংলা খাইত বাইন কুচ্ছু তৈয়া হারছিল আল্লাহও আপনার একিন ঠিক আছে, যোগাযোগ সম্পর্কটা আপনার একটু কমি হয়েছে। একদিন আমারে হবিবি সাহেব বিয়ানি বাজার অনুখানো কইন খালি মাতাইছইন আমারে এক ওয়াজও যাইতা পারবানি তাজপুর বলে ফার্মু হুজুর কতা কাজর ভিতরে হইলে বলে জানাইমু, আর তাই জানাইছইন না, শেষ। আর কোনটা আমি জানি না। এর বাক্কা এক 20 দিন বাদে আমার গিয়াস ভাই বন্ধুবর তাইন কইলারে বলা ওলা খে খে মেসা বকল দুইজন না একজন গেছলা, তারা আমার গরব ন বলে ওইব ইনশাআল্লাহ। এর বাক্কা বাদে কইলাম গ্যাস ভাই কিতা খবর, বলে তারারে একটা কইছিলাম তারা আর কোনটা জানাইছইন না, তান গরু আমি আইছি কইছেন আমি কোনটা জানি না, আমি আর এক জায়গাত ওয়াজ রাখি লিছি, আমি জেলা মাতিয়া টানে তৈয়া আমি ওয়াজ রাখার বাদে দুইটা হয়ে গেছে। এর বাদর দিন 2 দিন বাদে গ্যাস ভাইয়ের কাছে খবর গেছে এরা ও কোন দিন মশলা রহমত আর তান খবর দিয়ারত গ্যাস ভাই কইছেন আওয়া লাগবো রে বউ উপায় নাই বলে এখানে বলে হুশ করো বেরো দর শুনা নশা মিয়া খাতা তৈয়া যাই রে খাতা লইয়া যাই রে গিয়া তলফানি ভালাইয়া আসিও না গুণমণি আসিও না গুণমণি পড়ি যাইবাই ফান্দ তুমি খান্দ রে ময়না ফাঁকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ মহব্বতর সাথে কলাইলা। ওই যে কইলাম ফান্দ, এখন পড়লাম নি ফান্দ বন্ধুর মাতো, এবলা এক ওয়াজ নাই, 10 ওয়াজ যদি এক পায় আর গ্যাস পাই এক পায়, কো সুবহানাল্লাহ। আল্লাহ সুনা মিয়া মাথা ফাটাই লিব। ওই যে সুনা নশা মিয়া যে কইলাম তান বাইক না আমার খলিঞ্জা টুকরা মানুষ। যাই হোক, আসলে আল্লাহ হনু কবুল করছেন, আপনার নিয়ত সহি, আপনার দাওয়াতও সহি, হয়তো থোড়া কমি বেশি হয়েছে। আমার জীবনে ইলা ডিলা ইলা হসহসা ওয়াজ আর কি করছি না, স্কুলতে ওয়াজ আর কি। একটা ওয়াজ দাওয়াত রাখলে মানুষে বারবার যোগাযোগ করে। আসলেতে খাড়ারি বিবনে নাও ঘুরে কাটে কাটে গুড়ি হয়ে গেছে মজবুত। আর তারা মন করছেন ওই যে আমরা মজলিসও কোনো সময় করি কইলে তোরা আউগাও বা তোরা জিকির করো দুরুদ পড়ো কই নানি, দুই একজনে ফড়ইন বা আউগাই না, বাদ বাকি সারাই ডাইনে বাবুয়ে চাইয়া কইলা মোর খান্দারিকে ফড়ে মুই আর খালি লড়িলে বইব করইন নানি। তে তারা মন করছেন তো গিয়াস ভাই এখন ফা বিহা আলহামদুলিল্লাহ, ইনু আর কিতা লাগে মেইন টাওয়ার বিয়ানি বাজারত।
আর বিয়া আপনার হবিবি হিসাবে মনে করছেন এই তো আমার পুরান মানুষ, কিন্তু এমন এক পুরান কইলা আচ্ছা আর কইয়া হাংলা খাইত বাইন কুচু তাইনও খাউলি লিছেন মনে হয়, তাইন মনে করছেন মনে হয় তো সারা জাগা লোয়াই দিতি, সারা মনে হয় চলে জানি, সারা মনে হয় উপরে চলে। শুনতাই নি এদিন কমলগঞ্জ কোনটার মাছ নাই কোনটা নাই আন্তাজি পুষ্টার নাম দিলেইছেন। বাদে কইন আমরা কইছি আরবি হিসাবে কইছেন, হেইন কইছেন হেইন কইছেন, আমরা আর আমি আসলে দাওয়াতও পাইছি না। যাই হোক, আল্লাহ কোনটা কবুল করিলে জমিন ইটা আমবাবে আল্লাহ সারা কই যায়।